এখানে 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 এখানে, ব্যাস ব্যাস। ওই তো ওই তো, এসো এসো, বসো বসো।
এই তোদের কেউ ফলো করেনি তো?
ফলো করো কেন রে? যা ভেতরে যা।
এই এই শোন, তোরা এখানে চুপচাপ বসে থাক, আমি ভেতরে গিয়ে দেখে আসি সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ যা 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 যা।
এই মনে হচ্ছে এটাও ভাগম ভাগ কেস।
হুম,
এনে
হ্যাঁ একটা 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 বাজেট করে চলতে হবে। খাবে? জানি তুমি খাবে না, মাংকু আমার কারেক্ট লাইনে আছো, একটু হিসেব করে চলতে হবে তো।
ভেতরে জিজ্ঞেস করছে মেয়ের বাড়ি থেকে কেউ এসছে কিনা।
এই বল, ওরা মেয়েকে খুঁজতে গেছে, বল।
এই যে
হুম,
মেয়েটা কাঁদছে কেন?
ওর হতভাগা বাবার জন্য, সালা টাকার কুমির, এদিকে কলজাটা এখন পুরো ইঁদুর ছাড়ার মতো, ওই বাবার জন্য আবার কাঁদছে। কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন পঞ্চাশ টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু। তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল, আর আমি আশি টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ? এইসব বাবাদের কি করতে হয় জানেন? মোবিলে চুবিয়ে না পুরো খাবড়াতে হয়।
দিয়েছে নীলুর বাঁ গালে,
এই খাওয়াবি নাকি?
এভাবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে আনতে তোমার লজ্জা করলো না?
শুনুন কাকু, বাঙালিরা আর যাই করুক না করুক জমিয়ে লাইনটা মারতে জানে, বুঝলেন? আর তার শেষ দেখে ছাড়ে। বাড়িতে কেউ লাইন টাইন মারলে জিজ্ঞেস করে দেখবে, এই যে মামনি লাইন টাইন মারো।
এইটা নীলুর ডান গালে।
চুপ কর না।
প্রেম, সীমার বাবা জানতে পেরে গেছে তুই ওকে নিয়ে পালিয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর আত্মীয় স্বজনরা সব খুঁজছে।
এই যা তো যা, খুঁজতে বেরিয়েছে। এই আত্মীয় স্বজনগুলোই না যত নষ্টের গোড়া। হ্যাঁ, এরা এই ওই পাম্প মেরে মেরে না মেয়ের বাবাগুলোকে ফোলায়। কি উচিত জানেন, এইসব বাপগুলোর না মাথায় বরফ চাপিয়ে নিচে সলতেতে আগুন লাগিয়ে দেওয়া উচিত। Sorry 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 darling, আসলে বিয়ে বলে না খিস্তি দিতে পারছি না। সালা খেয়ে দেয়ে কোনো কাজ নেই, গাড়িতে তেলে ভরে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়লো। হ্যাঁ, আরে বাবা, কারু না কারুর সাথে বিয়ে দিবি নাকি?
আগে পিছে না ভেবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে নিয়ে এলে? কোত্থেকে এত সাহস পাও তোমরা?
কেন, বন্ধুদের কাছ থেকে? প্রেমে রং ধরানো থেকে পাকানো পর্যন্ত পুরোটা ওদের দায়িত্ব। আপনি শুধু একটা মেয়েকে দেখিয়ে বলে দিন ওকে তুলতে চাই, ব্যাস আপনার দায়িত্ব শেষ, ওরাই তুলিয়ে দেবে, বুঝলেন? তারপর ধরুন প্রথমে সিনেমা হল, সিনেমা হল থেকে তারপর পার্ক, তারপর ধরুন পার্ক থেকে ম্যারেজ রেজিস্টার অফিস, পুরো রাস্তাটা ওদের ছকা।
এমন বন্ধু চোখের সামনে পড়লে না মেরে রেল লাইনে শুইয়ে দেবো।
ওই মেরে দেখ, মেরে দেখ, পেছনে না মিডিয়া লেলিয়ে দেবো, পুরো গোষ্ঠীর ষষ্ঠী পূজা হয়ে যাবে। মনে আছে? হ্যাঁ, একবার হয়েছিল, সরকারের না খুঁটি পর্যন্ত কেঁপে গিয়েছিল। তারপর থেকে না প্রত্যেক দিন একটা করে মেয়ে বাড়ি থেকে পালাচ্ছে। হ্যাঁ, কেউ কিচ্ছু করতে পারবে না।
এই
হ্যাঁ,
তোমার কি বিবেক মনুষ্যত্ব বলে কিছু নেই? একটা মেয়েকে নিয়ে পালিয়ে এলে, তুমি তাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখছো। ওদিকে তার বাবা দিনের পর দিন চোখের জল ফেলছে। বাবারা মেয়েকে কষ্ট করে মানুষ করে, আর তোমাদের মতন কেউ এসে তাকে নিয়ে পালিয়ে যায়। একটা বাবার যেটা কতটা যন্ত্রণাদায়ক সেটা বোঝো।